4 বছর পর প্রবাসী স্বামী দেশে ফিরল, মনে কত আনন্দ। এতদিন পর স্বামী দেশে আসলো, কতই না ভালো দিন কাটবে আমার, এটা ভেবে মনটা ভরে উঠতেছিল। মনে মনে সিদ্ধান্ত নিলাম এবার একটা সন্তান নিবই। কিন্তু আমার স্বপ্ন যে আমার জন্য মৃত্যু নিয়ে দেশে এসেছে ভাবতেও পারিনি। দেশে আসার পর তার মাথা ব্যথা, জ্বর লেগেই থাকতো, কিচ্ছু খেতে পারতো না, বমি করতো, মাঝে মাঝে বলতো তার হাতের পেশিতে ব্যথা করতেছে, রাতে ঘামতো, ডায়রিয়া হতো। আমরা ভাবলাম হয়তো এক দেশ থেকে আরেক দেশে আসাই এমন হচ্ছে। গ্রামের ফার্মেসি থেকে সাধারণ ওষুধই খেত, কিন্তু তার শারীরিক অবস্থা দিন দিন খুবই খারাপ হতে থাকে। মোটামুটি এক মাস পর সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। সাধারণ ওষুধে তার আর জ্বর কমতেছিল না, সাথে ডায়রিয়ায় কাহিল হয়ে যায়। আমরা তাকে স্থানীয় হসপিটালে নিয়ে যাই। উপসর্গগুলো দেখে ডক্টর তাকে কিছু টেস্ট করতে দেয়, কিন্তু সেগুলো